আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো মিষ্টি মাল্টা ফল গাছ। এই যে পাকিস্তানি মাল্টা, বাড়ি 11 মাল্টা, অনেক সুন্দর মিষ্টি, কাঁচা থাকতেই মিষ্টি, 100% শিওর। এইখানের যে গাছগুলো রয়েছে সব গাছগুলো নেই মিষ্টি মাল্টা। মা নার্সারিতে অনেক জাতের দেশি বিদেশি ফল গাছ বিক্রি করে। এই যে মিষ্টি মাল্টা গাছগুলো দেখতেছেন, এগুলো খুব সুন্দর গাছ। এই যে দেখুন, এগুলো নার্সারিতে আমরা 300 টাকা বিক্রি করি, কিন্তু kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় এত সুন্দর সুন্দর মালটা গাছগুলো পেয়ে যাবেন, মোটা মোটা। এই গাছগুলো আরও বড় হয়েছিল, আমরা ডালপালা বেশি বের করার জন্য 4 ফুট অন্তর কেটে দিয়েছিলাম। যে অনেক গাছে ফল চলে আসছে, ফল চলে আসছে। 100% মিষ্টি মালটা ফল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের নার্সারিতে ভিজিট করে আপনার মন মতন গাছ বেছে নিতে পারেন। এখানে অনেক গাছ রয়েছে, অনেকগুলো গাছ রয়েছে, সব 8 8 10 10 প্যাকেটে রয়েছে, সিমেন্টের প্যাকেটে। চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডারও করতে পারেন অনলাইনে, কিংবা আমাদের নার্সারিতে ভিজিট করেও নিতে পারেন। অনেক সুন্দর মালটা গাছগুলো বিক্রি করে মা নার্সারি মাত্র 200 টাকায়। 300 টাকার গাছ পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায় মা নার্সারিতে। যারা আমাদের নার্সারির ঢাকার ভিতরে আশেপাশে আছেন তারা চলে আসতে পারেন, দূরে যারা আছেন তারা অনলাইনেও অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই। 100% মিষ্টি মাল্টা ফল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.